পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আলী ইমরানের 97 নম্বর আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি, পাশাপাশি নবীজির অসংখ্য হাদিসের ভান্ডার দেখানো হাদিসও পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে কিছু আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে মহান আল্লাহ তাআলা হজ সম্পর্কে আলোচনা করেছেন। তাই আমি আপনাদের সামনে হজের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হজ্জে বাইতুল্লাহ, কাবাঘরের হজ, এটা একটা মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ ইবাদত, মুসলমানদের জন্য ফরজ, যাদের সামর্থ্য আছে। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের মধ্যে পাঁচটি স্তম্ভ আছে, পাঁচটি ব্যক্তি আছে। এক নম্বরে হলো ঈমান আনয়ন করা, আল্লাহ তাআলা প্রতি ঈমান আনা, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো শরিক নাই। অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নাই, ইলাহ নাই, একথা স্বীকৃতি দেওয়া আর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেওয়া, এটা হলো ঈমান। 2 নম্বর হলো ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। 3 নম্বর হলো ইতাইজ যাকাত, যাকাত দান করা। যারা ধনী ব্যক্তি, নেশাব পরিমাণ মালের মালিক, তারা যাকাত বৎসরে একবার আদায় করবে। 4 নম্বর হলো আল হজ, হজ করা সামর্থ্যবান ব্যক্তির উপর। 5 নম্বর হলো সাওমি রমাদান, রমজান শরীফের রোজা রাখা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলী ইমরানের 97 নম্বর আয়াতে অংশের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। এ ঘরের হজ করা মানুষের উপর আল্লাহর প্রাপ্য, যারা সামর্থ্য রাখে এ ঘর পর্যন্ত পৌঁছার। তো হজ কার উপর ফরজ আমরা প্রথমে বুঝব। যারা সাংসারিক প্রয়োজনীয় খরচ বাদ দিয়ে যার কাছে হজ করার মতো টাকা পয়সা থাকবে, বাইতুল্লাহ যাওয়া আসা পর্যন্ত টাকা পয়সা থাকবে, ওই লোকের উপর হজ ফরজ, অর্থাৎ সামর্থ্যবান ব্যক্তির উপর হজ করা ফরজ।
তাই জন্য অনেক মানুষ দেখা যায় হজ ফরজ হওয়ার পরও হজ করতে চায় না, মনে করে যে হজ করলে তো আমার টাকা পয়সা কমে যাবে, এরকম ধারণা করে। এই ধারণাগুলা পুরোটাই ভিত্তিহীন। এখন আসি আমরা 2 নম্বরে, হজ কতবার ফরজ? হজ কতবার ফরজ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে ভাষণ দিলেন আর বলেন, হে লোক সকল, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে। এই কথা বলার পরে এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, ওগো আল্লাহর হাবিব, হজ কি প্রতি বৎসরই ফরজ? নবীজি নীরবতা অবলম্বন করলেন, কিছু বলেন নাই। ওই ব্যক্তি আবারও জিজ্ঞেস করে, ওগো আল্লাহর নবী, হজ কি প্রতি বৎসরই ফরজ? নবীজি চুপ থাকলেন, নীরবতা অবলম্বন করলেন। তৃতীয়বার একই উক্তি ওই ব্যক্তি বলল, ওগো আল্লাহর হাবিব, হজ কি প্রতি বৎসরই ফরজ? তৃতীয়বার বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, হজ জীবনে সামর্থ্যবান ব্যক্তির উপর একবার হজ ফরজ। এরপরে ওই ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করে বললেন, তুমি যে বলেছ হজ প্রতি বৎসরই ফরজ, যদি তোমার কথা আমি হ্যাঁ সূচক জবাব দিতাম, তাহলে প্রতি বৎসরই সামর্থ্যবান ব্যক্তির উপর হজ ফরজ হয়ে যেত, যা তোমাদের জন্য কষ্টসাধ্য হতো, তোমরা আদায় করতে খুব কঠিন হতো। এজন্য এই হাদিস থেকে বোঝা যায় যে সামর্থ্যবান ব্যক্তির উপর হজ একবার ফরজ। যদি সে একবার হজ আদায় করে নেয়, তাহলে তার ফরজ আদায় হয়ে যাবে। এখন অনেক মানুষ দেখা যায় বিত্তশালী, সামর্থ্যবান থাকার কারণে অনেকে প্রতি বছরও হজ করে বা গ্যাপ দিয়ে হজ করে। তো এটা হলো প্রথম যে হজটা করেছে সেটা তার ফরজ আদায় হয়েছে। এরপরে ওই ব্যক্তি যতবারই হজ করুক না কেন, সে দ্বিতীয়বার থেকে তার নফল হিসাবে গণ্য হবে। তৃতীয় কথা হলো, হজ ফরজ হওয়ার পরে যত তাড়াতাড়ি সম্ভব হজ করে নেওয়া, আদায় করে নেওয়া। ইবনে মাজাহ শরীফের 2883 নম্বর হাদিসের মধ্যে আসছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদাল হাজ ফালিয়াতাআজ্জাল ফাইন্নাহু কাদ ইয়ামরুদুল মারিদ ওয়া তাদিল্লুদ দাল্লা ওয়া তা'রিজুল হাজা। এই হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করে সে যেন তাড়াতাড়ি হজ করে নেয়, কারণ তার জানা নাই সে অসুস্থ হয়ে যেতে পারে। মানুষ কোনো সময় তো অসুস্থ হয়ে যায়, যদি অসুস্থ থাকে তাহলে তো সে হজ আদায় করতে পারবে না। 2 নাম্বার হলো ওয়াতাদিল্লু দোয়াল্লা, তার কোনো প্রয়োজনীয় কারণও দেখা দিতে পারে, যার কারণে টাকা পয়সা খরচ হয়ে যেতে পারে, এমন সমস্যার সম্মুখীন হতে পারে। এরপর হইল ওয়াতারিজুল হাজা, তৃতীয় তার এমন কোনো হাজত আসতে পারে, এমন কোনো মুসিবত আসতে পারে যার কারণে সে হজ করতে পারে নাই। যেমনভাবে কয়েক বছর আগে যে করোনা নামক একটা মহামারী এসেছিল, এই সময় হজ বন্ধ ছিল। অনেক লোক কিন্তু ইচ্ছা করেছিল, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও হজ আদায় করতে পারেনি। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সামর্থ্যবান ব্যক্তিরা ইচ্ছা করবে, তার যখন হজ ফরজ হওয়ার টাকা পয়সা থাকবে, তার উপর হজ ফরজ হবে, তখন সে যেন তাড়াতাড়ি হজ করে নেয়। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের অবস্থা হলো, হজ যদি ফরজ হয়ে যায় বিলম্ব করে, সে গড়িমসি করে, বলে যে আমার ছেলের বিবাহ করাই নাই অথবা মেয়ে বিবাহ দেই নাই, এগুলা করতে করতে তার সময় চলে যায়। তো এই কারণটা হলো, অনেক মানুষ যে কথা বলে যে ছেলে বিবাহ করায় নাই, মেয়ে বিবাহ দেই নাই, এটাও কি এরকম বাহানা খুঁজে, এরকম বাহানা খুঁজে। সে তো নামাজ তো ফরজ, নামাজ তো আদায় করে ঠিকই, আবার জাকাতের ক্ষেত্রে আদায় করে, কিন্তু হজের ক্ষেত্রে কোনো এরকম করবে। অন্যান্য হালাল পন্থায় যেটা শরীয়ত নির্ধারিত করে দিয়েছে, যেটা আগেও জায়েজ এবং পরেও জায়েজ, হজ করার আগে যেটা জায়েজ পরেও এটা জায়েজ। অনেক মানুষ বাংলাদেশের মনে করে যে মনে হজ করে আসার পরে আমি তো একটু দেরিতে করি, যাতে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারি, মিথ্যা কথা বলি না। তো মিথ্যা কথা বলাটা তো হজ ফরজ হওয়ার আগেও, এটা হজ করার আগেও তো মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, হজ থেকে আসার পরেও এটাও মিথ্যা কথা বলা একই কবিরা গুনাহ। হজের মাধ্যমে যদি সে পরিবর্তন হতে চায়, সে যেন তাড়াতাড়ি হজ করে আসে, কারণ তার জানা নাই তার মাল সম্পদ কখন চলে যায়। এবার 4 নম্বর বিষয় হলো, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, এক ব্যক্তির সে যদি ইচ্ছা করে, সামর্থ্যবান ব্যক্তি হজ করবে, কিন্তু তার এক বৎসর যাওয়ার পরও সে হজ আদায় করেনি, অথচ তার উপর হজ ফরজ। দ্বিতীয় বৎসর চলে যায়, তখনও হজ করেনি। তৃতীয় বৎসর চলে যায়, তখনও হজ করেনি। চতুর্থ বৎসর চলে যায়, হজ করেনি। এইভাবে যখন 5 বৎসর চলে যাবে, তাহলে এই হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন যে মাহরুমন, সে মাহরুম হবে, বঞ্চিত হবে, সে তার হজ নাও করতে পারে, এরকম আল্লাহ ব্যবস্থা করে দিতে পারে। যার উপরে হজ ফরজ হয়ে গেছে, এক বৎসর বিলম্ব করলো, 2 বৎসর করলো, 3 বৎসর, 4 বৎসর, 5 বৎসর যখন সে বিলম্ব করে, তাহলে তার ভাগ্যে আর হজ করা নাও থাকতে পারে। তাকে মাহরুম বলা হয়েছে, বঞ্চিত বলা হয়েছে। এজন্য যাদের উপর হজ ফরজ, তারা কাল বিলম্ব না করে তারা হজ আদায় করে নেবে। এবার আসি আমরা যে হজের ফজিলত। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু।" যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করে, তার হজের মধ্যে কোনো গুনাহ নাই, কোনো অশ্লীলতা নাই, অথবা সে কোনো ঝগড়া বিবাদ ওই হজের মধ্যে করে নাই, হজের সময়ে সে ওই হাজী সাহেব হজ করে ওই ব্যক্তির মতো ফিরবে, যেমন সদ্য একটা নবজাত সন্তান তার মায়ের গর্ভ থেকে সে ভূমিষ্ঠ হয়েছে, ওই বাচ্চার যেমন কোনো গুনাহ থাকবে না, ঠিক তেমনিভাবে এইরকমভাবে যদি কোনো হাজী সাহেব সে যদি অশ্লীলতা নাই, গুনাহ নাই, পাপাচারের মধ্যে লিপ্ত হয় নাই এবং অশ্লীলতা, কোনো ঝগড়া বিবাদ হজের মধ্যে যে লিপ্ত হয় নাই, তাহলে ওই মাসুম বাচ্চার মতো ওই হাজী সাহেব বেগুনাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হজের কত ফজিলত। অন্য এক হাদিসের মধ্যে আসছে, "মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" এটার মধ্যেও এই হাদিসও বলা হয়েছে যে, যে ব্যক্তি পাপাচারে লিপ্ত হবে না, সে গুনাহমুক্ত হজ করবে, ঝগড়া বিবাদ করবে না হজের সময়ে। তো ওই হাজী সাহেবের ক্ষেত্রে বলা হয়েছে, যদি হজ করে আসে, তার আগের বৎসরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবার যাদের উপর হজ ফরজ হয়েছে, যারা হজ করে না, হজ না করে যারা মারা যাবে, তার ব্যাপারে হাদিস আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান মাতা ওয়ালাম ইয়াহুজ্জা আলাইহিল হাজ্জু ফালয়ামতু ইন শাআ ইয়াহুদিয়্যা ওয়া ইন শাআ নাসরানিয়্যা।"
কোনো ব্যক্তি যদি, আমার কোনো উম্মত যদি, নবীজি বলেন, যদি সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করে মারা যায়, সে ইহুদি হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, তাতে আমার কোনো আসে যায় না। নবীজি বলেন, আমি পরোয়া করি না। অর্থাৎ নবীজি বলেন, হে যদি খ্রিস্টান হয়ে মারা যায়, ইহুদি হয়ে মারা যায়, মারা যাক, তবে আমি কোনো পরোয়া করি না। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত একটা ধমকপূর্ণ কথা বলেছেন যে মুসলমান যদি খ্রিস্টান হয়ে মারা যায়, ইহুদি হয়ে মারা যায়, নাসারা হয়ে মারা যায়, এটা আমার দেখার বিষয় না। অর্থাৎ বোঝা গেল, যারা হজ ফরজ হওয়ার পরে হজ আদায় না করে মারা যাবে, তাদের কিয়ামতের মাঠে নবীজি উম্মত বলেই পরিচয় দিবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কিয়ামতের মাঠে উম্মত বলে পরিচয় না দেন, তাহলে কোন ব্যক্তির সাধ্য আছে সে জান্নাতের মধ্যে যাবে? আমার তো মনে হয় না। কারণ হাদিস থেকে পরিষ্কার বোঝা যায় যে হজ না করার এই পরিমাণ গুনাহ, এই পরিমাণ শাস্তি হবে। এজন্য যাদের উপর হজ ফরজ, তারা সময় যখন হয়ে যাবে তখনই হজ করে নিবে, কাল বিলম্ব করবে না। যদি তার ইচ্ছার কারণে, কাল বিলম্ব করার কারণে, তার অলসতার কারণে যদি দেরি হয়ে যায়, যতদিন সে দেরি করবে, যদিও পরবর্তীতে হজ আদায় করে, এটার কবিরা গুনাহ কিন্তু সে পাবে, এই পাবে বিলম্ব করার কারণে। আর একটা হাদিস আছে, অনেক মানুষ মনে করে যে হজ করলে মনে হয় মাল সম্পদ মনে কমে যাবে, অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, "তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকর ওয়াজ যুনুব।" নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা হজ ও উমরা একের পর এক তোমরা করতে থাকো। যারা সামর্থ্য আছে তারা কিতা করবে? হজ ও উমরা যেন তারা একের পর এক করতে থাকে। এই হজ ও উমরার মাধ্যমে তোমাদের গুনাহ মোচন হবে এবং তোমাদের অভাব অনটন দূর হবে। সুবহানাল্লাহ। তো এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দ্বারা প্রমাণ হলো, যাদের সামর্থ্য থাকবে তারা যেন হজ করে নেয়, উমরা যেন আদায় করে নেয়, হজ যেন করে নেয়। যদি হজ উমরা আদায় করে নেয়, তাহলে খালেস নিয়তে, তাহলে তার সম্পদ কমবে না, বরং সম্পদের অভাব অনটন আল্লাহ আরো দূর করে দিবেন, তার গুনাহও মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য হজ হলো একটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত। পাঁচটা ইসলামের ভিত্তির মধ্যে, স্তম্ভের মধ্যে একটা হলো হজ, হজ করা। এই এখন কিন্তু হজের মাস চলতেছে। হজের মাস 3 মাস, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই 3 মাসকে হজের মাস বলা হয়। এই 3 মাসে বছরে যে ব্যক্তি হজ করার ইচ্ছা করে, সে শাওয়াল মাস থেকে শুরু থেকে সে হজ করার নিয়ত করে নিতে হবে, তার নিয়তকে বিশুদ্ধ করে নিতে হবে। হজটা এই 3 মাসের জন্য ফরজ হজের ব্যাপারে এই 3 মাসের জন্য বরাদ্দ। আর উমরা বৎসরের যে কোনো সময় মানুষ করতে পারে, যে কোনো মাসে যে কোনো সময় উমরা আদায় করতে পারে। আর হজের মাস হলো শাওয়াল মাস থেকে সে কি করবে, হজের নিয়ত করে ফেলতে হবে। আর যারা হজ করবে তারা এই যাতে কোনো পাপাচারের মধ্যে লিপ্ত হতে পারবে না, এমনকি স্ত্রী সহবাসের মধ্যে লিপ্ত হতে পারবে না, এমনকি অন্যান্য পাপাচারের মধ্যে শিকার, জমিনের মধ্যে যে পাখি শিকার, বিভিন্ন শিকারও সে করতে পারবে না। হ্যাঁ, এগুলা নিষেধ আছে। বিভিন্ন পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। কেউ যদি শিকার করে ফেলে অথবা এবার বিভিন্ন গুনাহের কাজে যদি সে লিপ্ত হয়ে যায়, ঝগড়া বিবাদের মধ্যে সে লিপ্ত হতে পারবে না। যে এই বছর, যে বছর হজের ইচ্ছা করবে, শাওয়াল মাসের শুরু থেকে সে কি করতে পারবে না, ঝগড়া বিবাদে লিপ্ত হতে পারবে না, স্ত্রী সহবাস না। দ্বিতীয় কথা হলো, তৃতীয় কথা হলো, সে কোনো পাপের কাজের মধ্যে লিপ্ত হতে পারবে না, শিকার করতে পারবে না। এগুলা থেকে হাজী সাহেবরা যারা হজ করার ইচ্ছা করে, এগুলা থেকে তারা বিরত থাকতে হবে। আর হজটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। মানুষের যদি কোনো সম্পদের মধ্যে ভেজাল থাকে, এই ভেজাল সম্পদ দিয়ে কেউ যদি হজ করে, এটা তো তার হজ কবুল হবে না। এর মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি", যে ব্যক্তি আমার ঘর কি করবে, জিয়ারত করবে, যে ব্যক্তি আমার ঘর জিয়ারত করবে, তার জন্য জান্নাত শাফাত, আমার শাফাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই জন্য আমরা হজের বিধি বিধান আমি সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করলাম। আল্লাহ পাক যেন যাদের হজ করার সামর্থ্য হয়েছে তাদেরকে যেন সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।